যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেরেমি লালরিনপুইয়াকে mohammedan তাদের দলে নিচ্ছে। এই প্লেয়ারটা মিজোরামের প্লেয়ার। এই প্লেয়ারটা Real Kashmir, Diamond Harbour F C, Aizawl F C এইসব বড় বড় ক্লাবে খেলেছে। এই জেরেমি লালরিনপুইয়া একজন সেন্টার মিডফিল্ডার প্লেয়ার। এই প্লেয়ারটার বয়স তেইশ বছর। বোঝাই যাচ্ছে যে প্লেয়ারটা প্রচণ্ড ইয়াং একটা প্লেয়ার এবং এই প্লেয়ারটা আই লিগে দুর্দান্ত ভালো পারফরমেন্স করেছে রিয়েল কাশ্মীরের হয়ে। এই প্লেয়ারটা আই লিগে রিয়েল কাশ্মীরের হয়ে তেইশটা ম্যাচ খেলে তিনখানা গোল, চারখানা অ্যাসিস্ট করেছে। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটা যেমন গোল করতে দক্ষ, তার সাথে সাথে কিন্তু অ্যাসিস্ট করতেও দক্ষ। একজন মাঝমাঠের প্লেয়ার হিসেবে যার পারফরমেন্স এতটা ভালো, তাকে কিন্তু mohammedan নিতে কিঞ্চিত বোধ করলো না। এবং জেরেমি লালরিনপুইয়া এই প্লেয়ারটা মহামেডানের একটা ফিউচার স্টার প্লেয়ার হতে পারে। এছাড়া অমরজিৎ সিং কিয়ামকে তো mohammedan সাইন করেইছে মাঝমাঠে, তার সাথে জেরেমি মানজোরোকে সাইন করার ফলে মহামেডানের মাঝমাঠটা কিন্তু বেশ স্ট্রং পজিশান হলো। এই প্লেয়ারগুলোকেই কিন্তু গ্রুমিং করা হবে এবং আইএসএলে এই প্লেয়ারগুলোকে কিন্তু অনেক বেশি চান্স দেওয়া হবে। তার আগে ডুরান্ড কাপ আছে, তার আগে কলকাতা লিগ আছে। কলকাতা লিগে হয়তো জেরেমি লালরিনপুইয়াকে দেখা যাবে না, কিন্তু ডুরান্ড কাপে অবশ্যই জেরেমি লালরিনপুইয়াকে mohammedan নামাবে। এই প্লেয়ারগুলোকে কিন্তু দেখে নেওয়ার বিষয় হচ্ছে এই ডুরান্ড কাপ, কলকাতা লিগ, এইসব টুর্নামেন্টে যখনই এই প্লেয়ারগুলোর একটা কনফিডেন্স লেভেল গেন করে ফেলবে, তখনই কিন্তু এই প্লেয়ারগুলো অন্যান্য বড় বড় টিমগুলোর এগেনস্টে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারবে। আমি সবসময় বলে থাকি football হচ্ছে কনফিডেন্স গেম। তোমার মধ্যে যদি কনফিডেন্ট থাকে তবেই কিন্তু তুমি ফুটবলে ভালো করতে পারবে। কনফিডেন্স না থাকলে কিন্তু কোনোদিনও ফুটবলে ভালো করা যায় না। তাই অমরজিৎ সিং কিয়াম হোক আর জেরেমি লালরিনপুইয়া হোক, এরা কিন্তু মাঝ মাঠে তাদের যে কনফিডেন্সটা আছে তাদেরকে সেটা অর্জন করতে হবে এবং সেটা একভাবেই অর্জন করা যায় ম্যাচ খেলে। তো এই ম্যাচ যদি প্লেয়ারগুলো ম্যাক্সিমাম খেলে তাহলে কিন্তু এই প্লেয়ারগুলোই আগামী দিনে মহামেডানের স্টার হবে। এবং এই প্লেয়ারটা সাইন করার ফলে মহামেডানের মাঝ মাঠে একটা অপশান বেড়ে গেল এবং এই প্লেয়ারটা কিন্তু চান্স পাবে মহামেডানের isl দলে এবং আইএসএলে কিন্তু সে কিন্তু নিয়মিতই খেলবে, সে সাবস্টিটিউট হয়ে আসুক বা প্লেয়িং ইলেভেনে চান্স পাক। তাই বোঝা যাচ্ছে যে mohammedan তাদের মিডফিল্ড জোনটাকে কিন্তু ইয়াংস্টার দিয়ে সাজাচ্ছে এবং তার সাথে বিদেশি একখানা কি দুখানা ডিফেন্ডিং মিডফিল্ডার আনবে, একটা ডিফেন্ডিং মিডফিল্ডার আনবে আর একটা আছে ক্যাসিমোভ। তাই বোঝা যাচ্ছে যে এই মিডফিল্ড জোনটাকে কিন্তু mohammedan অলমোস্ট সাজিয়ে ফেলেছে। এবার আরও যেসব জায়গাগুলো আছে সেইগুলোকে দেখতে হবে এবং mohammedan একটা তরুণ টিমের ওপরেই ভরসা রাখছে, যেভাবে হায়দ্রাবাদ আগের বছর ভরসা রেখে তারা ভালো পারফরমেন্স তো দিয়েইছে এবং অন্যান্য দলকে কিন্তু শিখিয়েছে যে এই তরুণ দল নিয়েও লড়া যায় এবং আমরা জিততে পারিনি, টপ লিগের লাস্ট হতে পারি, কিন্তু আমাদেরকে নিয়ে কেউ খারাপ বলতে পারবে না, কেননা আমরা যেভাবে পারফরমেন্স করেছি প্রত্যেকটা দলকেই কিন্তু নাকানি চোবানি খাইয়েছি। তাই আমরা কোনো ম্যাচই এমন হয়নি বিদেশি ছাড়া খেলেও আমাদের কোনো ম্যাচ এমন যায়নি যে আমরা প্রচুর গোলে হারছি। তাই বোঝা যাচ্ছে যে mohammedan সেই ফর্মুলায় এগোচ্ছে যে mohammedan তাদের দলটাকে ইয়াংস্টার দিয়ে সাজাচ্ছে এবং যে ছখানা বিদেশি mohammedan আনবে তারা কিন্তু বেশ শক্তিশালী বিদেশি থাকবে এবং এই শক্তিশালী বিদেশি এবং ইয়াংস্টারদের একটা কম্বিনেশানে এই টিমটা কিন্তু গড়ে উঠতে চলেছে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।